আসসালামু আলাইকুম। বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক অপারেশন সমূহ কি কি, মানে বুলিয়ান অ্যালজেব্রার মাধ্যমে কি কি কাজ করা যায়। তো আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই সাধারণত বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক অপারেশন তিনটি। প্রথমত অর অপারেশন, ভালো করে লক্ষ্য করি, অর অপারেশন। বুলিয়ান অ্যালজেব্রার যোগের কাজ সম্পন্ন করাকে অর অপারেশন বলে। অর মানে যোগ বোঝায়। আচ্ছা, এই অর অপারেশনকে আবার লজিক্যাল এডিশনও বলা হয়। এবার আসি অ্যান্ড অপারেশন। অ্যান্ড অপারেশন বলতে গুণের কাজ বোঝায়, সেজন্য আমরা বলতে পারি বুলিয়ান অ্যালজেব্রায় গুণের কাজ সম্পন্ন করাকে অ্যান্ড অপারেশন বলা হয়। অ্যান্ড অপারেশনকে লজিক্যাল মাল্টিপ্লিকেশন বলা হয়। মাল্টিপ্লিকেশন মানে গুণ। এবং সবার শেষে not operation. Not operation বলতে বোঝায় বুলিয়ান পূরক বা বিপরীত কাজ সম্পন্ন করা। আমি একটি বিষয় আবার বলছি, লক্ষ্য করি, বুলিয়ান অ্যালজেব্রায় তিনটি মৌলিক অপারেশনের মাধ্যমে যাবতীয় কাজ সম্পন্ন করে। তিনটি মৌলিক অপারেশন। প্রথমটি হচ্ছে অর অপারেশন, যার কাজ হচ্ছে যোগের কাজ করা। পরেরটি হচ্ছে অ্যান্ড অপারেশন, যার কাজ হচ্ছে গুণের কাজ করা। Not operation, যার কাজ হচ্ছে বিপরীত কাজ করা। তাহলে আমরা যদি কখনো বুলিয়ান অ্যালজেব্রায় অর কথাটা উচ্চারণ করি তাহলে বুঝতে হবে কিন্তু যোগ, অর মানে যোগ। আমরা যদি কোনো কখনো অ্যান্ড কথাটা উচ্চারণ করি, যেমন অ্যান্ড গেট, অর গেট, তাহলে এই অ্যান্ড বলতে গুণ are not বলতে বিপরীত বা পূরক। যোগ, গুণ এবং পূরক, এই তিনটে অপারেশন বা কাজ হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রার তিনটা মৌলিক কাজ বা মৌলিক অপারেশন। এগুলো আমরা মনে রাখার চেষ্টা করব।